স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নামে একটি ভুয়া অডিও কল রেকর্ড তৈরির বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিবাদ জানানো হয়েছে। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত একটি প্রতিবাদ লিপি গণমাধ্যমে পাঠানো হয়। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টার নামে একটি ফেক বা এআই জেনারেটেড অডিও ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
এতে শোনা যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা ভিপি নূরের বিষয়ে অজ্ঞাতনামা এক পুলিশ অফিসারকে নির্দেশনা দিচ্ছেন। অডিওটি ইসমাইল চৌধুরী সম্রাট সহ বিভিন্ন ফেক ফেসবুক আইডি থেকে শেয়ার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এটি স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ নয়, বরং এটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা অন্য কোনো উপায়ে সৃষ্ট বিকৃত কণ্ঠ। প্রতিবাদ লিপিতে আরও বলা হয়েছে, যে বা যারা স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ চেনেন তারা সহজেই এটি বুঝতে পারবেন। মন্ত্রণালয় এই ধরনের ভুয়া অডিও রেকর্ড তৈরি ও ছড়িয়ে দেওয়ার ঘটনাকে জনশৃঙ্খলা ও আইন পরিপন্থী বলে উল্লেখ করেছে। এর মাধ্যমে সমাজে গুজব ছড়ানো হচ্ছে এবং জনগণ প্রকৃত তথ্য থেকে বঞ্চিত হচ্ছে বলে জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ধরনের অসত্য ও বিভ্রান্তিকর অডিও রেকর্ড তৈরির তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। এ ধরনের ভুয়া অডিও বা কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো থেকে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক করা হয়েছে। অন্যথায় তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।